এবার হিন্দু হিন্দু ভাই ভাই পোস্টারে সরগরম আরামবাগ। জেলা বিভিন্ন শহরের পর এবার আরামবাগ শহরেও রাজ্য তৃণমূল কংগ্রেসের IT cell O social মিডিয়ার পক্ষ থেকে এই পোস্টার দেয়া হয়েছে। কোনো পোস্টারে লেখা আছে হিন্দু হিন্দু ভাই ভাই আধার লিঙ্কে ফাইন খাই, আবার কোনো পোস্টারে লেখা আছে হিন্দু যদি ভাই ভাই গ্যাসে কেন ছাড় নাই। এছাড়াও নানান পোস্টারে তৃণমূলের পক্ষ থেকে বিজেপিকে বিদ্ধ করা হয়েছে। উল্লেখ্য, বাঁকুড়া সহ রাজ্যের বেশ কয়েকটি জায়গায় বিজেপির পক্ষ থেকে হিন্দু হিন্দু ভাই ভাই দু হাজার ছাব্বিশে বিজেপি সরকার চাই পোস্টার পড়েছিল। এবার তারই পাল্টা হিসেবে বিজেপির বিরুদ্ধে এই ধরনের পোস্টার দিয়ে প্রচারে নেমেছে তৃণমূল। এখন এ বিষয়ে তৃণমূল এবং বিজেপি কে কি জানাচ্ছে শুনুন।
শুধু আরামবাগ শহর নয়, এটা আরামবাগ সাব ডিভিশন এবং সারা বাংলা জুড়ে এই পোস্টার ছাপানো হয়েছে IT সেলের তরফ থেকে এবং আমাদের শহর তৃণমূল কংগ্রেস সমস্ত শাখা সংগঠনকে নিয়ে এইটা করা হয়েছে। আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে যে একটা মিথ্যাবাদী কেন্দ্রীয় সরকার বিভিন্নভাবে মানুষকে যেভাবে হয়রানি করছে, কখনো গ্যাসকে নিয়ে, কখনো আধার কার্ডকে নিয়ে, কখনো ভোটার কার্ডকে নিয়ে যেভাবে মানুষকে বিভ্রান্তি তৈরি করছে, তারা দেখছে যে বাংলায় সুন্দরভাবে মানুষ বসবাস করছে হিন্দু মুসলিম ভাই ভাই হিসাবে, কিন্তু তাদেরকে কিভাবে ব্যতিব্যস্ত করব তার একটা চক্রান্ত। তাই আমাদের IT cell থেকে আরম্ভ করে সমস্ত শাখা সংগঠনকে নিয়ে আমাদের এরকম সারা বাংলা জুড়ে ফ্লেক্স লাগানো হচ্ছে। বিজেপির উদ্দেশ্য মানুষের কাছে পৌঁছে দেওয়া। বিজেপির যে ভ্রান্ত নীতি, তারা যে আবার ছাব্বিশে ভোটকে সামনে রেখে আবার বিভ্রান্তিমূলক বিভিন্নভাবে কাজ করার একটা চেষ্টা করছে, তার জন্যই মানুষকে সচেতন করার জন্য এইরকমভাবে IT সেলের মাধ্যমে আমাদের ফ্লেক্স বা পোস্টার হচ্ছে।
দাদা, আপনার পরিচয়টা দেবেন।
প্রদীপ সিংহরায়, শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি।
দেখুন, আরামবাগ জুড়ে যে পোস্টার পড়েছে, এই পোস্টার তো আর নতুন নয়, এর আগেও অনেকবার পোস্টার পড়েছে। তো সেই পোস্টারের ভিত্তিতে যে পোস্টারে লেখা আছে যেটা হিন্দু হিন্দু, এটা চিরকালই ভাগে ভাই ভাই, এটা তো পরম্পরা, এটা নিয়ে কোনো বিতর্ক নেই। তবে গ্যাসে যে ছাড় নেই, এটা ওনারা ঠিকমতো বোধহয় জানেন না। যখন করোনা পরিস্থিতি চলছিল তখন যেভাবে ফ্রিতে গ্যাস দেওয়া হয়েছে সেটা ওনাদের নজরে আছে বলে আমার তো মনে হয় না। ওনারা শুধু সামনেটা দেখে, পিছনটাও তো দেখতে হয় অনেক ক্ষেত্রে। তো সেই জায়গায় থেকে যেভাবে উজ্জ্বলা যোজনা সারা ভারতবর্ষ ব্যাপী চলছে, যেভাবে সাবসিডি দেওয়া আছে এখনও পর্যন্ত, সেটা অকল্পনীয়, ভাবা যায় না। কিন্তু এরা জানে না, না জেনে এসব কথাবার্তা বলে। যে দলের সবার আর যে দলের সুপ্রিমো আর সুনিতা উইলিয়ামসকে সুনিতা চাওলা করে দিচ্ছে, রামকৃষ্ণদেবের বাণীটাকে যত মাটি তত টাকা করে দিচ্ছে, সেখানে আমরা কি আশা করব? এরা তো এরকম করবে, যেমন নেতা তার তেমন চেলা। তাই এটা হয়েছে, আরামবাগের বুকেও তাই চলছে, সারা বাংলা জুড়ে এরকম চলছে।
আরামবাগবাসীর জন্য এলো দারুণ খবর। এখন আরামবাগের নপাড়া ফুটবল মাঠের কাছেই খুলে গেছে ক্যাম্পা ডিস্ট্রিবিউটার পয়েন্ট। তাই আরামবাগ থানার অন্তর্গত সমস্ত ব্যবসায়ী ভাই বোনেদের জানানো যাচ্ছে, আপনারা যদি ক্যাম্পা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন। আর খুচরো ক্রেতারা যদি কাছাকাছি কোথাও ক্যাম্পা সফট ড্রিঙ্কস না পান তাহলে চিন্তা নেই, এক ফোন করুন, আমরা পৌঁছে দেব আপনার এলাকায়। যোগাযোগ করুন আরামবাগ নপাড়া খেলার মাঠের কাছে। Mobile number eight one four five three four one one five seven three এবং eight seven six eight three three eight zero eight four. আরামবাগে এখন থেকে ক্যাম্পা মানেই তাজা স্বাদ।